এ ওস্তাদে আমার কাছে চাচ্ছে যে 100 টাকা, যে ভিডিও করলে 100 টাকা। এ ওস্তাদে বলতেছে যে যদি ভিডিও করো তাহলে 100 টাকা দিতে হবে। সো গাইজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমি আপনাদের কিছু দৃশ্য দেখাবো, যে দৃশ্য হলো বন্দর দেশে বিদেশে বা কিভাবে যাচ্ছে সেটা আমি আপনাদেরকে আজকে ভিডিওর মাধ্যম থেকে তুলে দেখাবো। এই সেই গাড়ি যে বন্দর থেকে গাড়িগুলা নিয়ে বিভিন্ন কোম্পানিতে যাচ্ছে, কন্টেনারগুলো এই ট্রেলারে করে যাচ্ছে। যেমন আমাদের মতো কিছু গাড়ি, এই গাড়িগুলা এই কন্টেনার মালগুলো দিচ্ছে, দিয়ে এই কন্টেনারগুলো দেশের বাইরে যাচ্ছে শিফটে করে। আপনার বড় বড় যেসব শিফট আছে ওই সব শিফটে করে যাচ্ছে আর কি মালগুলো। আমরা এইসব মালগুলো কন্টেনার করে দিয়ে দিই বন্দরে। তো পুরোটা আমি আপনাদের ভিডিওর সঙ্গে থাকার জন্য চেষ্টা করব, আপনারা সঙ্গে থাকবেন ধৈর্য ধরে। এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আপনারা আমাকে একটা লাইক, কমেন্ট করে শেয়ার করে দিয়ে যাবেন। তো দেখেন আপনারা ভিডিওটা অবশ্যই। অনেকেই ফ্যামিলির মাধ্যম থেকে, অনেকেই দেখা গেছে বাসা বাড়িতে থাকে, অনেকে এইসব ধরনের ভিডিওগুলো দেখতে পারে না, বাইরে কি হচ্ছে বা না হচ্ছে কেউ দেখতে পারতেছে না। আমাদের মাঝ থেকে আমরা এই ভিডিওগুলো আপনাদের তুলে ধরলাম। এই বড় বড় কন্টেনারগুলো অবশ্যই আপনারা একটা জিনিস অবশ্যই আপনাদের মনে আছে। আসসালামু আলাইকুম ওস্তাদ। ওস্তাদ, আমি আপনার কাছে একটু কথা জানতে চাইতেছি ওস্তাদ। ওস্তাদ আসলে কথাগুলো বলবে কি, সে আসলে লজ্জা পাচ্ছে ক্যামেরার সামনে আসতে, তো এই কারণে আমি বাকি ভিডিওগুলো আপনাদের দেখাচ্ছি। যে সীতাকুণ্ডে এই কন্টেনারগুলো বাস্ট হয়ে মানুষের হয়তো কত ধরনের ক্ষতি হয়েছে, অনেক মানুষ মারা গিয়েছে। তো কন্টেনারগুলো আসলে খুব মারাত্মক একটা জিনিস। যেমন এটার ভিতরে কি কি আছে কেউ বলতে পারে না। আমরা অবশ্যই এই ধরনের ক্রেন দিয়ে এই কন্টেনারগুলো সুন্দর করে একটার পর একটা থাক থাক দিয়ে কি সুন্দর করে রাখতেছে, তো আপনারা অবশ্যই দেখতে পারতেছেন। আপনারা যারা এই ভিডিওগুলো যার সামনে যাবে সে অবশ্যই অবশ্যই দেখবেন যে হয়তো আপনাদের এই ভিডিও করে আমি দেখাবো। আপনারা আমার এই ভিডিওগুলো দেখবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। এরকম অনেক ধরনের ভিডিও আপনারা অবশ্যই পাবেন। তো আপনারা আমার ভিডিওগুলো যদি দেখেন ভালো লাগে তাহলে অবশ্যই বলবেন। দেখেন এটা ক্যারানের মাধ্যম থেকে এই কন্টেনারগুলো সুন্দর মতো চাপাইতেছে, কত সুন্দর করে দেখছেন, একের পর এক চাপাইতেছে। তারপর ক্যারেনটাও পিছনে যাচ্ছে। এই দেখেন আপনাদের নিজেরাই দেখেন।
এই কন্টেনারগুলো সুন্দর করে একটার পর একটা উপর দিয়ে সুন্দর করে রাখছে। এই কন্টেনার
কেউ বলতে পারে না। যাক, আমি ক্যারানের ড্রাইভার ওস্তাদকে একটা কথা বলতে চাই যে ওস্তাদ আমাকে বলতেছে ভিডিও করা নিষেধ আছে, তারপর আমি ভিডিও করতেছি, উনি বলতে
এ ওস্তাদে আমার কাছে চাচ্ছে যে 100 টাকা, যে ভিডিও করলে 100 টাকা। এ ওস্তাদে বলতেছে যে যদি ভিডিও করো তাহলে 100 টাকা দিতে হবে,
যদি ভিডিও করো তাহলে তুমি আমাকে 100 টাকা দিতে হবে ভিডিও করা। আমি বলতেছি যে ভিডিও করা নিষেধ আছে নাকি? উনি বলতেছে না করো, 100 টাকা দিতে হবে। আমি বলছি ঠিক আছে, 100 টাকা দেবো না। তারপর আমি এদিকে চলে আসলাম। আসার পরে কন্টেনারগুলো দেখাচ্ছি আপনাদেরকে। এই কন্টেনার কত সুন্দর করে উনি চাপায়ে রাখছে, একটার পর একটা উপরে থাক বাই থাক রেখে দিয়েছে। তো এই ভিডিওটা আমি আপনাদেরকে তুলে ধরে দেখাচ্ছি। ভিডিওটা অনেক সুন্দর ভিডিও হবে, আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা দেখবেন, একটা কমেন্ট করবেন, একটা লাইক করে দিয়ে যাবেন।